নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল Purulia রূপ ইউটিউব চ্যানেল। সঙ্গে আমি সাধারণত সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে এই পুরুলিয়া জেলার যে একটা লোক সাংস্কৃতিক যে ধীরে ধীরে আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই বিলুপ্তকে উত্থান করার জন্য এখানকার কমিটি কিন্তু তোলপাড় হয়ে লেগে পড়েছে। তো কি কি সেখানে সাংস্কৃতিক থাকছে এবং কি কি সে বিলুপ্তর দিকে চলেছে, সেই সমস্ত বিষয় আমি আজকে তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর তার সাথে থাকছে আকর্ষণীয় আপনাদের যেটা হচ্ছে অর্কেস্ট্রার টিম, যে সুনামধন্য অর্কেস্ট্রার টিম। এখন আমি বলছি না, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কে আসছে, যেটা এখন পুরো এখন ভাইরাল চলছে মার্কেটে, সেই টিমে কিন্তু আসছে। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সবার প্রথম আপনারা ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে আকাশচন্দ্র মাহাতো, বাড়ি হচ্ছে অড়চিড়কা।
হুম, আচ্ছা, তো আপনাদের এখানে যে এতজন মানুষ সমবেত হয়েছেন এটার কারণটা কি?
হুম এটার কারণটা আমরা প্রতি বছরের নেই এবছরও আমরা একটা টুসু মেলার আয়োজন করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো এটা উনত্রিশে পৌষ এবছর আমাদের টুসু মেলা হবে, ঠিক আছে, অন্যান্য বছরের মতো।
আচ্ছা, মানে আপনার যেটা উনত্রিশ পৌষ মানে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি নাকি?
সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, হ্যাঁ, মকর সংক্রান্তি যেটা বলি।
আচ্ছা, মকর সংক্রান্তি সেদিনে মানে এটা তো মানে কি বলবো, ওই সংক্রান্তি ছাড়া তো হয় না আর কি, উনত্রিশ হোক তিরিশ হোক যাই হোক মানে সংক্রান্তি।
হুম। না না না, হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ হোক সংক্রান্তির দিনে হয় মোট কথা।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনাদের কত বছর হয়েছে?
এটা চোদ্দোতম।
আচ্ছা, চোদ্দতম এই মেলাটি হয়েছে।
হুম
আপনারা বুঝতে পারছেন যে এরা যেটা করছে এটা খুব মানে আমার তরফ থেকে খুবই ভালো লেগেছে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম হয়েছে। কারণ অনেক অনেক জায়গা আমরা দেখছি যে জায়গায় আমরা টুসু বা চড়ল প্রতিযোগিতা হইতো, সেইটা ধীরে ধীরে কিন্তু অনেক জায়গাতে কিন্তু বাদ পড়ে গেছে। তো সেগুলা নতুনভাবে এরা কিন্তু প্রচলন করার চেষ্টা করে চলেছে। তো আপনাদের যে এখানে চোদ্দ বার মেলা হয়েছে, চোদ্দতম, তো তার ফলে কোনো ঝুট ঝামেলা হয় না, শান্তপ্রিয়ভাবে চলে মেলাটা?
হুম না না, এখন এখনও পর্যন্ত তো সেমনি কোনো আমরা দেখতে পাইনি।
আচ্ছা
তবে তারপরে আমাদের প্রশাসন বললাম না পুরোটাই সাহায্য করেন, প্রশাসন ছাড়া তো করাই যাবে না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কমিটি বলতে কমিটি আমরা পার্সোনাল কোনো কমিটি নেই, সবাই আমাদের কমিটি হিসাবে, ঠিক আছে, সবাই সহযোগিতা করে, এইভাবে আমাদের মেলাটা পার হয়।
আচ্ছা
আর প্রশাসন তো বলবোই নাই, ওটা তো হান্ড্রেড পার্সেন্ট ওরা দেই, ওটা যেটা দেওয়ার, হ্যাঁ, অনুমোদন নিয়েই করা হয়।
আচ্ছা, ওনাদের কাছে অনুমোদন নিয়েই করা হয় মেলাটা? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই মেলাটা শুধু ওই অর্চিকা যে গ্রামের না আরো অন্যান্য কমিটিও থাকে? অন্যান্য
না, এই আশপাশের গ্রামের আছে, সবাই সাপোর্ট করেই হয় মোটামুটি।
সবাই সাপোর্ট নিয়ে? আচ্ছা, হুম হুম
যেমন চাংড়া আছে, রাজনোয়াগড় আছে, আশেপাশে কামতা আছে, দামদা আছে, সবাই সহযোগিতা করে।
আচ্ছা, সত্যি মেলা একার দ্বারা সম্ভব হয় নাই, হয়তো টাকা পয়সা অনেক থাকতে পারে কিন্তু মেলা মেলার মতন তৈরি করা যাবে কি নাই সবাই সাপোর্ট না থাকলে কি।
হুম না, একদম একদম একদম
এখন জন সমষ্টিতে তো একটা দরকার থাকে।
ঠিক ঠিক।
তো আপনার এখানে কি কি বললেন মেলাটা থাকছে?
মেলাতে প্রথমে আমাদের যেটা থাকবে, সকাল আটটা বা নটার থেকেই আমাদের চড়ল প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, চড়ল প্রতিযোগিতা শুরু হয়নি।
হ্যাঁ, আর চড়ল প্রতিযোগিতাতে আমরা এবছর প্রাইজ রেখেছি, প্রথম পুরস্কার রেখেছি পাঁচ হাজার এক টাকা, দ্বিতীয় রেখেছি তিন হাজার এক টাকা, আর তৃতীয় রেখেছি দু হাজার এক টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
আর বাকি অন্যান্য যে সান্ত্বনা হিসাবে আমরা রেখেছি সেটা হচ্ছে পাঁচশো এক টাকা, তিনশো এক টাকা, দুশো এক টাকা, এইভাবে আমরা রেখেছি।
হুম। আচ্ছা, এভাবে আরো মানে সান্ত্বনা পুরস্কারও।
আরও সান্ত্বনা থাকছে।
আচ্ছা, মানে যারা আসবেন অতি অবশ্যই মানে আপনাদেরকে এগুলা কি এন্ট্রি ফি লাগবে কি যারা আসবেন চড়ন নিয়ে?
হুম। না, সেমনি এন্ট্রি ফিটার ব্যাপারে ওটা লাগবে না আশা করি।
আচ্ছা, এন্ট্রি ফি লাগার দরকার নেই।
না না, এন্ট্রি ফি নাই, ওটা নর্মালি।
আচ্ছা, নর্মালি।
হ্যাঁ।
তো আপনারা বুঝতে পারেন খুব ভালো রাখেছে প্রাইজ আর কি বর্তমান সময়ে।
হুম
তো আপনাদের এই প্রাইজটা এরকম যেটা পাঁচ হাজার আছে সর্বশ্রেষ্ঠ প্রাইজ এখানে।
হুম হুম ওটা ওটা জাজমেন্টের পরে ওটা বিচার করা হয় কোনটাকে প্রথম করা হবে। হ্যাঁ, অনেক জাজমেন্ট, সবাই সবার মতামত নেই।
আচ্ছা, জাজমেন্ট থাকে। তো কি কি দিকে নজর রাখেন আপনার?
নজর বলতে মোটামুটি কী বলা যেতে, দেখতে হবে যে কতটা মানে শিল্পীর দিক থেকে কতটা মানে কার্যকারী হয়েছে, কতটা ফিনিশিং কাজটাই হয়েছে সেটা দেখা হয়।
আচ্ছা, মানে চড়লটা একটা প্রদর্শনী আছে,
হ্যাঁ, তারপরে মানে মানে এটাও দেখা হয় কতটা বড় বা মিডিয়াম সাইজ কি মানে ছোট, এই হ্যাঁ, কারুকার্য বেশি থাকে তাহলে।
অত বড় মানে সব কিছু দেখে হয়তো ছোট হলেও যদি ওর কারুকার্য বেশি থাকে বা সেরকম তাও হতে পারে, কিবা বড় হলেও হয়ে যেতে পারে।
হ্যাঁ। হুম। আর তারপরে আছে বিশেষ করে আরও একটা আছে ঘটনা, সেটা হচ্ছে শুধু তো আর চড়লটাই হচ্ছে না, সাথে যেমন টুসুর গীত আছে, ওটাও দু একটা টুসুর গীত
হ্যাঁ, না, হ্যাঁ, ওই জন্যই বলছি যে কি কি আনা আপনারা নজর দিবেন আপনারা।
আমরা গানের প্রতিও দিব, টুসু গানের প্রতিও দিব, চড়লের প্রতিও দিব, সব কিছু জাজমেন্ট করে একটা ফাইনাল ডিসিশন হবে যে এটাকে আমরা ফার্স্ট করছি, এটাকে সেকেন্ড, এটাকে থার্ড, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম। আচ্ছা, মানে টুসুর কি মানে গ্রুপ থাকা চাই না একজন এসে গান বললেও হয়?
এইভাবে গ্রুপ গ্রুপ থাকেই, নর্মাল তো গ্রুপ থাকেই, একজন কেউ গান করতে নর্মালি আসেই নেই, মানে গ্রুপ থাকছেই ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্রুপ চাই।
হ্যাঁ, চার পাঁচজন ছজন এমন তো অনেকজনই থাকে, মহিলা মহিলা মহিলা
মহিলা মহিলা না পুরুষ? মহিলা চাই। আচ্ছা আচ্ছা, তাছাড়া এলা হবে না নাকি?
তাছাড়া এলাও নেই।
মানে মোটামুটি চার পাঁচজন না তার থেকে বেশি জন, কতজন চাই টিম মিনিমাম?
টিমে মিনিমাম ছ সাতজন আটজন।
আচ্ছা, ছ সাত জনের নিচে হলে কিন্তু মান্যতা দিবেন না।
হ্যাঁ, আর তাছাড়া যদি বলেন যে ধরুন আমাদের অত লোক নাই, সেইখানে আমরা তিন চারজনের কোনো ব্যাপার নেই, চলবে।
হুম, কোনো ব্যাপার হয়তো তখন জাজমেন্টের নাম্বার হয়তো কম পেতে পারে সেদিক থেকে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিক থেকে এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
হুম। আর সাথে আমাদের মোরগ লড়াইটাও হয়, তো ওটাও মোটামুটি আমাদের ওই একটা দেড়টার থেকেই, তার আগের থেকেই শুরু হয়ে যায়।
তো আচ্ছা,
তবে আমরা হ্যাঁ তার আগের থেকেই শুরু হয়ে যায় মোটামুটি।
মোরগ লড়াই তার আগে তো। আচ্ছা আচ্ছা, মোরগ লড়াই মানে বলতে হবে নাই।
হ্যাঁ, প্রাইজ প্রাইজে প্রাইজ থাকে, প্রাইজ এক হাজারে দশটা থাকবে, আর পাঁচশো থাকছে কুড়িটা, দশটা মানে দশ হাজার, আর কুড়িটি মোরগ থাকছে পাঁচশো এক টাকা, মানে ওইটা দশ হাজার, মানে হ্যাঁ মোট বিশ হাজার টাকা ধামাকা থাকবে মোরগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম, সরি সরি, দশ হাজার টাকা, পাঁচশো টাকা, দশ হাজার, খুব বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মোরগে।
বেশ। হ্যাঁ,
আর তারপরে আপনারাই তো মোরগের আপনার জানলাম, তো এরপরে আপনারা যে বিচিত্রা অনুষ্ঠান করেন যেটা, সেটা দিনে হয় না রাত্রিবেলা?
হুম হুম দিনেই হয় একটা, হ্যাঁ একটা দেড়টার থেকে শুরু হয়ে যাবে, পুরো একদম সন্ধ্যা অবধি থাকছে আমাদের।
দিনে হয়। আচ্ছা, তো কি থাকছে?
এইবারে আমরা করেছি শিকারি, মনোজ এবং তানিয়ার পুরা গ্রুপটা ফুল টিম করা আছে, একদম ফুল টিম করা আছে।
হুম, হ্যাঁ, ফুল টিম। আচ্ছা, মানে কোনো ব্যাপার নাই যে উহার যে যে টিম লাই থাকে সেলা যে থাকবে না এমন কোনো ব্যাপার নাই।
না না, ডান্স গ্রুপ থাকছে, যেমন ঝাড়খণ্ড থেকে আসছে মধুবালার হিরোটা, নামটা ঠিক আমার মানে ই আসছে নাই, তো যাই হোক মানে মধুবালার ওই যে ইটা আছে, গ্রুপটা আছে পুরা, ওই গ্রুপটা থাকছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হয়তো পাঁচ ছটা সাতটা আটটা এমনি গানে ওরা ডান্স করে, ওদের গ্রুপ নিয়ে, তো ওরা ঝাড়খণ্ড থেকে আসে, ওইটা আছে।
হুম হুম, আচ্ছা,
আর বাকি যে মানে আমাদের সুনামধন্য সিঙ্গার অর্থাৎ এই শিকারি তানিয়া, এদের জুটি তো আছেই।
হুম হুম হুম, আছে, হ্যাঁ।
হুম
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে এখন শিকারি বাবু যে কি বলবো ইউটিউব চ্যানেল আছে, উনার দেখবেন যে যেটা গান হচ্ছে মানে পুরো ভাইরাল চলছে এখন, আর সেই কিন্তু মানে শিল্পীকে নিয়ে আসতে চলেছে অরচিড়কা গ্রাম। তো এখানকার কমিটি মহাশয় আপনাদেরকে বলেই দিল যে কি বলবো মোরগে কীরকম থাকছে প্রাইজ এবং চড়লে কীরকম থাকছে। তো আপনার এখানে সত্যিকারেই মানে কি বলবো মোরগ লড়াই তো একটা ব্যাপারই আলাদা। ইয়ার বছরে কটা মেলা হয় মোরগের এখানে?
মরগে এই তো যেমন পৌষের ছয় একটা পেরে এলো।
আচ্ছা,
আচ্ছা, এবারে একটা মকর সংক্রান্তিতে হচ্ছে টুসু মেলার সাথেই, আর একটা আছে মাঘের ছয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই তিনটে মেলার মধ্যে কোনটা হয় সব থেকে মানে ভালো মোরগ লড়াই?
হুম মোরগ লড়াই ভালো বলতে মাঘের ছয়টাই হয়।
মাঘের ছয়টাই।
হ্যাঁ
তো এই যে আমরা দেখেছি যে প্রথম ধাপে যে একটা বিশাল একটা রমরমিয়া ছিল এখানে মোরগ লড়াইটা, সবাই নাম জানতো, আগে হয়তো গ্রামটার নামই জানতো না।
হুম মোরগ লড়াইটা। হুম হুম
মোরগ লড়াইটা খুব ভালো হয়েছিল। তো কত তখন প্রাইস ছিল বলো না ফার্স্টেরটাই?
তখন প্রায় দুটাও সাইকেল থাকতো।
দুটা করে সাইকেল, ডবল সাইকেল থাকতো,
হ্যাঁ, ডবল সাইকেল থাকতো। হারার পরে আরো চাল বস্তা একটা দিয়ে দিতে, যদি হারিয়েও যেত ব্যক্তিটা একটা চাল বস্তা কাঁধে আইন দিতি, কাঁধে আইন দিতে চাল বস্তা নিয়ে চলে যাও, পুরো এক মাস খাতে থাকো, এমনিও ব্যবস্থা ছিল।
মানে কোনো ব্যাপারই নেই নাকি? আচ্ছা আচ্ছা, এরকমও ব্যবস্থা ছিল। এইভাবে করে হাইলাইট হয়ে গেছিল এই গ্রামটা, আর এখনো সেরকম ভাবে এরা কিন্তু প্রচলন চালিয়ে যাচ্ছে।
এই বছর আমরা জমজমাট করব। এই বছর ছয়ই মাঘ আমাদের বিরাট মোরগ লড়াই হবে এবং টুসু মাঠের ময়দানেই থাকবে, এইখানেই এবারে প্রোগ্রামটা হবে, মানে পুনগা লড়াই হবে।
হুম হুম, টুসু থাকছে না ছয় মাঘ।
ছয় মাঘটাও এইখানেই করব। অন্যান্য বারে আমাদের ওই পাশে একটা গ্রাম আছে ছোট, ওই আমাদের এই একটা ই বটে, মানে মুদিডি বলি আমরা, ঠিক আছে, ওইখানে হয়তো ওইখানে জায়গাটা একটুকু সংকীর্ণ হয়ে গেছে, তো তাই আমরা ভেবেছি এবারে যে টুসু মেলার ওইখানের মাঠেই হোক।
হুম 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 হুম, আচ্ছা, মানে যেটা হচ্ছে টুসু প্রতিযোগিতা হচ্ছে মাঠে, সেই মাঠেই হবে।
এইবারে এই যে জায়গাটা অনেকটা বড়ও আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কি প্রাইস থাকছে আপনার ছয় মানে এটা হচ্ছে ছয়ই মাঘ, এটা সে কিন্তু সংক্রান্তি নয়।
হ্যাঁ না, এটা ছয়ের মাঘের যে মেলাটা হয়, এটা কুড়ি বছর, এটা নিয়ে এই বছর নিয়ে কুড়িতম হচ্ছে এই মেলাটা।
হুম হুম আচ্ছা, তো প্রাইস কি থাকছে আপনার?
প্রাইস থাকছে দশটি মোরগে পাঁচ হাজার এক টাকা করে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার। হুম
আর দশটি মোরগে দু হাজার এক টাকা করে এখানে হচ্ছে কুড়ি হাজার টাকা।
হুম কুড়ি হাজার টাকা।
আচ্ছা, দশটি মোরগে এক হাজার এক টাকা করে দশ হাজার টাকা।
হুম
আর চল্লিশটি মোরগে পাঁচশো এক টাকা করে মোট হচ্ছে কুড়ি হাজার টাকা। তাহলে সবে মিলে এক লক্ষ টাকার ধামাকা আমরা রেখেছি।
কুড়ি হাজার। হুম আচ্ছা, পুরা জমজমাট।
পুরা পুরা জমজমাট লড়াই হবে সেটা। হ্যাঁ, আমরা মুরগাগুলো আনতে পারলি না, তো মুরগা অনুদান ten percent, ten percent ধরুন পাঁচ হাজার, হ্যাঁ শতকরা দশ টাকা, একশো টাকাতে দশ টাকা নেবো, ঠিক আছে।
আর এলা অনুদান কিভাবে কাটেন? Ten percent, মানে শতকরা আপনারা দশ টাকা নাকি? আচ্ছা আচ্ছা,
ওটা যেটা না দিলেই নেই, যেমন আমাদের মোরগের যেমন দশ টাকা আছে, প্রায় ই আছে, পাহুড় প্রতি আছে দশ টাকা, ওটা ওটা যেমন থাকে।
না দিলে নেই। হুম পাওয়ার প্রতি ওটা তো লেই আর কি। এলে পাচ্ছে আধার কার্ড ফাধার কার্ড জমা দিয়ে হবে নাকি? না, এটা সেদিনই জোড়াবে,
না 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 না, ওই সব কোনো ব্যাপার নাই, আধার কার্ডের ব্যাপার হচ্ছে নাই।
ওই সেদিনই হবে।
আর সেদিনেই জোড়া মুরগা হলেই হচ্ছে আমাদের, জোড়া হয়ে গেল লাগান নেবো ব্যাস।
আচ্ছা, মোরগ হলেই হচ্ছে। তো এই যে এত মোরগ আপনারা বললেন তাই, তো এই মোরগগুলা সব সেদিন বেরায় না পাচ্ছে শুধু ওই নাম কামানোর জন্য এটা?
হুম। না না না, নাম কামার ব্যাপার নাই, যেমন আমার নিজেরই আছে, তো আমি কি মুরগাটা এইখান থেকে নিয়ে আসবো, এক কিলোমিটার দূর হবে টুসু মেলার মাঠ থেকে, নাই তো আমি স্যাম্পেল দেখাইও দিতে পারতাম, আমার ঘরেও আছে।
আচ্ছা আচ্ছা, না না, ধরুন এই যে তাই বললেন যে চল্লিশ পঞ্চাশটা আছে ধরুন, তো এই মোরগলা বলি সব বেরাবে না সেদিন?
হ্যাঁ, সব বেরাবে, একটা বাকি থাকবে না, পাঁচ সপ্তাহ একদম পুরা লাইন লাগা থাকবে, লাইন লাগা থাকবে।
লাইন লাগা থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে এখানে সেদিকে মানে কোনো অসুবিধা নাই।
অন্য মানে গত লকডাউনের কারণে মেলাটা আমাদের মানে অনেকটা ই হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
হুম লুজ হয়ে গেছে।
আর আশেপাশে মানে মেলা তো এইখানে ওখানে হচ্ছে, সেই কারণে মানে মানুষের আগ্রহটা অনেকটা কমে গেছে।
হুম হুম হুম
তাই আমরা চেষ্টা করছি এবছর একটু জমজমাট করার চেষ্টা করছি, পুরো একদম জমজমাট।
আচ্ছা আচ্ছা, তো সেখানকার যে এখন যেটা আছে চড়ল প্রতিযোগিতা, তো তো আপনারা পুরুষরা করতে পারবেন নাই, এটা তো মহিলা দ্বারা সম্পন্ন হবে।
না, হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই মহিলাদেরকে কিছু বলবেন কি আপনারা?
মহিলাদেরকে মানে আমি এটাই বলবো ওদের জন্য যে ওরা মানে নির্দ্বিধায় আসতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে আমাদের সমস্ত রকম প্রোটেকশন থাকবে, কোনো অসুবিধা থাকবে না।
হুম আচ্ছা
যেটা আমাদের সেই মহিলাদের ব্যাপারে হয়ে থাকে, ওরা ইনসিকিউর করে, ফিল করে, তো ওইটা মোটামুটি হবে নাই।
হুম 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 আচ্ছা
আশা করি আমরা পুরাটা একদম প্রোটেকশন দেবো, মহিলাদের কোনো অসুবিধা হবে নাই।
আচ্ছা
তাছাড়া যেটা আমাদের স্টেজ প্রোগ্রাম হবে, সেখানে আমাদের মহিলাদের বসার কিন্তু সুবন্দোবস্ত থাকে ওইখানে, কোন হ্যাঁ পৃথক ব্যবস্থা থাকবে ওইখানে, কিন্তু কোনো পুরুষের এন্ট্রি চলে নাই, কোনো চলবে নাই।
হুম আচ্ছা, পৃথক ব্যবস্থা থাকে। আচ্ছা আচ্ছা
সেইখানে আবার প্রশাসনও থাকে গাইডে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই, আপনারা নির্দ্বিধায় কিন্তু আসতে পারেন পৌষ মেলাতে। আপনারা জানেন যে ধীরে ধীরে আমাদের বারবার বলতেই হচ্ছে, না বললেই চলে নাই, আমার এলাকা তো এই সামনাসামনি এলাকা অনেক জায়গাতে পৌষ মেলা হইতো। আমরা যখন ছিলাম এরকম ছোট ছোট বাচ্চা, মানে নতুন জামা প্যান্ট পরে যে ধারা বেরাবে, একদিনে তিন চারটা পর্যন্ত আমরা মেলা দেখেছি। প্রথমে বেরাতে চৌতুবান চৌতুবান ধবনি ধবনি সীতাপান হইয়া আধার চরগালি ফরগালি নিয়ে মহাদেব বেড়া দিয়ে ঘুরে আসে।
হুম।
কিন্তু বর্তমানে দেখছি যে অনেক মেলা সেইলা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে।
সেইটা কিন্তু এই ধরে রেখেছে অরচিড়কা মানে মেলা কমিটি। তো এদেরকে কি বলবেন, আমি তো আমার নিজের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দিব। আর যে সমস্ত মহিলা আছেন আমাদের মানে কি বলবো এই গ্রাম্য এলাকায়, তারা সত্যিকারে এটাকে বাঁচায় রাখার জন্য আপনারা কিন্তু দলবদ্ধ হয়ে টুসু সঙ্গীতকে বাঁচান, মানে গ্রামে রেওয়াজ দেন, এখানে আসো সেরকম ভালোভাবে আপনারা রেওয়াজ দিবেন, অতি অবশ্যই আপনারা সেই মতো প্রাইজ আপনারা কিন্তু এখানে ছিনিয়ে নিয়ে যাবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর এই মেলায় যারা আসতে পারবেন খুব ভালো সব কিছু দেখতে পাবেন, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটি মুহূর্ত কিন্তু এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পেয়ে থাকবেন সেই উনত্রিশা পৌষ অর্থাৎ মকর সংক্রান্তির দিনে। তো বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।